আমরা বিভিন্ন পরিবারে লক্ষ্য করলে দেখি যে একটা মেয়ে যদি শিক্ষিত হয় আর একটা ছেলে যদি শিক্ষিত হয়, তাহলে ওই ছেলের চাইতে মেয়েই বেশি দেখে বাবা এবং মাকে। এটা সমাজের দিকে তাকালে আমরা এটার প্রমাণ আমরা সবাই দেখতে পারবো। আসলে এই কারণে আমাদের এই যে পরিবার থেকে নির্যাতন শুরু হয়, এই মেয়েদের এই নির্যাতন আমরা শুরু করি মেয়েরা। আসলে আমাদের সচেতন হতে হবে, আমাদের সচেতন হয়ে আমাদের ইকুইটির ভিত্তিতে কাজ করতে হবে, যাতে যার যা প্রাপ্য সে প্রাপ্য অনুযায়ী সে অধিকার ভোগ করতে পারে। তাহলে আমরা সমাজ থেকে আসলে এই নারী নির্যাতন প্রতিরোধ করতে পারবো। এরপরে পুরুষও দায়ী আছে। আমি প্রথম পক্ষটা বললাম যে মহিলা। এরপরে আমরা যে বিষয়টি আমরা নিয়ে আসছি, রোকেয়া দিবস, বেগম রোকেয়া দিবস। বেগম রোকেয়া দিবস, বেগম রোকেয়া সম্পর্কে আমরা সবাই জানি। আসলে তিনি হচ্ছেন আমাদের নারীদের নারী জাগরণের অগ্রদূত। আজ থেকে প্রায় 144 বছর আগে 1880 সালে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হয় এই 9 ডিসেম্বর একই দিনে। আমরা জানি যে তৎকালীন মুসলিম সমাজ আর আজকের মুসলিম সমাজ এক ধরনের ছিল না। তৎকালে নারীদের ঘর থেকে বের হওয়াটাই কঠিন ছিল, লেখাপড়াটা তো পরের কথা। এই কঠোর পরিবেশ থেকে উনি লেখাপড়া করে দেখিয়ে দিয়েছে যে কিভাবে সম্ভব, কিভাবে নিজের আত্মপ্রকাশ সম্ভব, কিভাবে নিজেকে মিলিয়ে দেওয়া সম্ভব, সেটা এই বেগম রোকেয়া দেখিয়ে দিয়েছে। এই কারণে আমি বলবো এবং সবাই বলে যে বেগম রোকেয়া হচ্ছে নারীদের যে পথ দেখানোর অগ্রদূত, বিশেষ করে বাঙালিদের। বাঙালি বলতে কিন্তু হিন্দু মুসলিম সবাই আছে। এই এক সময় আমি কেন বলছি যে মুসলিমদের পরিবার আরো কঠিন ছিল, আরো কঠোর ছিল নারীদের জন্য, যেটা এখন সবাই আমরা একই পাল্লায় চলি, একই ধরনের চলি। এই পথটি দেখিয়েছেন আমাদের বেগম রোকেয়া। আমরা সেই বেগম রোকেয়ার পথ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা একটু যার যার ফ্যামিলির দিকে যদি তাকাই, আপনার সন্তান ভালো মানুষ হবে, যোগ্য নেতৃত্ব হিসেবে গড়ে উঠবে, যোগ্য মানুষ হিসেবে গড়ে উঠবে। এর জন্য পরিবারের মুখ্য ভূমিকা কিন্তু পালন করতে পারে একমাত্র নারী। যে পরিবারের নারী এই ভূমিকাটা আসলে যথাযথভাবে পালন করে, সেই সন্তান, সেই পরিবারটা সুন্দর হয়, সেই পরিবারের সন্তানরা আসলেই একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠে। হ্যাঁ, আপনি একটু আপনার নিজের পরিবার এবং আশেপাশের ফ্যামিলির দিকে একটু লক্ষ্য করেন। কিন্তু এখন একটু সমস্যা আসলে হয়ে গেছে। সমস্যাটা কিরকম? আমরা সবাই টেলিভিশনে আসক্ত, ইন্ডিয়ান সিরিয়ালে আসক্ত অধিকাংশই। আমরা মনে করি যে আমার সন্তান এমনি মানুষ হয়ে যাবে, হবে না। আপনি টিভি দেখবেন, টিভি সিরিয়াল দেখবেন, আর আপনার সন্তান মনোযোগ দিয়ে লেখাপড়া করবে, এই আশা দুরাশা। এই আশা যদি করেন তাহলে কখনোই আপনার সন্তান ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে না। আমার দুটো সন্তান, ছেলে এবং মেয়ে। এই দুটো সন্তান, একজন এখন ইউনিভার্সিটিতে পড়ে আর একজন ইউনিভার্সিটিতে ভর্তি হবে। আমি মনে করি যে আমার এই সন্তানের এই পর্যায়ে আসার মুখ্য ভূমিকা পালন করছে আমার ওয়াইফ, আমার কোনো ভূমিকাই নাই।